এই ভূমিমন্ত্রীকে আমরা সাব রেজিস্ট্রার অফিসে দলিল করতে আসছিল। আমরা যারা বিএনপি বলে আছি, আমরা যারা জাতীয়তাবাদী দলের লোক আছি, এই অফিসে আমরা যারা কর্ম করে খাই, তারা গোপন সংবাদের ভিত্তিতে আমরা খবর পাই যে ভূমিমন্ত্রী এখানে দলিল করে যাচ্ছে। তাই আমরা অনেকক্ষণ তাকে অবরুদ্ধ করে রেখে এখন প্রশাসনের লোক আসছে, পুলিশের লোক আসছে, তাদের হাতে আমরা হস্তান্তর করার একটা বর্তমানে প্রিপারেশন নিচ্ছি। গাড়িতে ঘুরে ঘুরে দলিল।
প্রিয় দর্শক, লোকটার বয়স ইউনূসের চেয়েও বেশি হবে, আমাদের অনেকের দাদা দাদির বয়সী। একজন পোস্ট করেছেন যে এর চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো লোকটা রাজনীতি ছেড়েছেন 5 বছর আগে। বলছি প্রবীণ রাজনীতিবিদ রেজাউল করিম হীরা সাহেবের কথা। তিনি জামালপুর 5 থেকে 4 বারের সংসদ সদস্য হয়েছিলেন। 2009 সালে জননেত্রী শেখ হাসিনা সরকারের মন্ত্রিসভায় ভূমিমন্ত্রী হিসেবে ছিলেন। সর্বশেষ তিনি বয়স, বৃদ্ধ অসুস্থতার কারণে 2011 সাল থেকে রাজনীতি হতে অবসর গ্রহণ করেন। একজন অসুস্থ বয়স বৃদ্ধ লোক এই অবৈধ সরকার থেকে নিস্তার পায়নি। এখন মনে হচ্ছে যে যত এবং এখানে যারা উপস্থিত মব বাহিনী, তারা তার বাসভবন থেকে এই বৃদ্ধ লোকটাকে বের করে নিয়ে টেনে তার স্ত্রীর সামনে স্লোগান দিচ্ছে যে আওয়ামী লীগের দোসর বাংলায় ঠাঁই নেই, তাদেরকে পুলিশে দেওয়া হবে বা পুলিশে দেওয়া হয়েছে, আদালতেও নেওয়া হয়েছে পুলিশের গাড়ি করে। এই বৃদ্ধ লোক যিনি হুইল চেয়ারে বসে আছেন, তিনি ভূমিমন্ত্রী ছিলেন, এটাই তার অপরাধ। এবং তিনি একজন জনপ্রিয় সংসদ সদস্য ছিলেন। তিনি 5 থেকে 4 বারের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এখন এটাই কি তার সবচেয়ে বড় অপরাধ যে তাকে জেলে ভরে নিয়ে যেতে হবে? এবং যারা স্লোগান দিচ্ছে মধ্যবয়সী লোকজন, বিএনপি জামাতের লোকজন, তারা খুব প্রাউড ফিল করছে ওনাকে ধরিয়ে দিয়ে যে আওয়ামী লীগের দোসর ধরিয়ে দিচ্ছে, ইউনূসের কোলে ওঠার জন্য এগুলা করছে। এবং জামাত কি আসলে বিএনপি কে সাপোর্ট দিচ্ছে? বর্তমান সময়ে ক্ষমতায় যাবার পিছনে, সামনে যে ক্ষমতায় যাবে, জামাত কি চাইবে যে এত বড় মেডিকুলাস ডিজাইন করেছে ডক্টর ইউনূসকে নিয়ে বা তরুণ প্রজন্মদেরকে ধ্বংস করে দিয়ে তাদেরকে সন্ত্রাস বানিয়ে রোহিঙ্গাদেরকে সন্ত্রাসী মব বাহিনীতে যুক্ত করে যে ধরনের সিদ্ধান্ত তারা সিলেট একজন ব্যক্তি কেউ আওয়ামী লীগ করেছে বা আওয়ামী লীগ সরকারের সময় ক্ষমতায় ছিল এবং সে সৎ নিষ্ঠাবান, তাকে এইভাবে জেলে ভরতে দেখতে হবে বা তার কোনো অপরাধ নেই, তারপরেও তাকে জেলের ঘানি টানতে হবে, হুইল চেয়ারে করে তাকে জেলখানায় যেতে হবে, এই ধরনের দৃশ্য আমাদেরকে যে দেখতে হবে, এটাও আসলে এই প্রজন্মের জন্য একটা লজ্জার এবং বিরাট বড় কলঙ্কের বিষয়। আসলে আমরা এই প্রজন্ম কি দিয়েছি বাংলাদেশকে, কি অপরাধ তার? স্পেসিফিক কোনো অপরাধের কথা কিন্তু তারা বলতে পারে না, শুধু আওয়ামী লীগের দোসর করেই চিৎকার চেঁচামেচি করে। এই ভদ্রলোক প্রতি মুহূর্তে তার সাথে দুইজন সেবক থাকার দরকার এবং তাকে ডাক্তারের চিকিৎসাধীন ছিলেন যথেষ্ট পরিমাণে, দেখে বোঝা যায় তিনি যেহেতু হুইল চেয়ারে করে আছেন। তো এমন একজন ব্যক্তিকে জেলে কিভাবে রাখবেন? তাকে কি জেলে মারার জন্য পরিকল্পিতভাবে নেওয়া হচ্ছে কিনা? এই যে লোকগুলা মব করছে, একদিকে শুনলাম যে সেনাবাহিনী বলছে মব আর করতে দেওয়া হবে না, লোকটাকে হুইল চেয়ার থেকে টেনে এই যে নিয়ে গেল পুলিশের গাড়িতে করে, যে ছবিটা আপনারা দেখছেন এই ছবিতে এখানে কিন্তু হুইল চেয়ার দেখতে পাচ্ছি না আমরা। তাহলে কি এই লোকটাকে হুইল চেয়ার আর দেওয়া হবে না? এই লোকটাকে টেনে হেঁচড়ে আদালতের বারান্দায় টানাটানি করা হবে, যেমন করে আরো কিছু তো প্রবীণদেরকে আমরা দেখতে পেয়েছি যে তাদেরকেও এইভাবে টেনে হিঁচড়ে আদালতে উঠানো হয়, নামানো হয়। কি পরিমাণ নির্লজ্জ, মানে নির্লজ্জের দেশে আমরা এখন বর্তমানে বসবাস করছি। 54 বছর পর তারা প্রতিশোধ নিয়েছে বাংলাদেশের উপরে। এটা আসলে আমাদের জন্য ভয়ঙ্কর একটি লজ্জার ব্যাপার যে বাংলাদেশ তাদেরকে কি দিয়েছে। নিশ্চয়ই লোকটি মুক্তিযোদ্ধা ছিলেন, তার বয়স দেখে মনে হচ্ছে। এবং এই ধরনের কার্যকলাপ করার পূর্বে আসলে এই যে মধ্যবয়সী যারা তাকে ধরিয়ে দিয়েছে, তাদের কি বাড়াবাতে ছাই দিয়েছে কিনা, বা তাদের রাজনীতিতে এই লোকটার কোনো প্রতিবন্ধকতা ছিল কিনা, এরকম কোনো প্রমাণও কিন্তু আমরা দেখতে পাইনি।
আমরা যারা কর্ম করে খাই, তারা গোপন সংবাদের ভিত্তিতে আমরা খবর পাই যে ভূমিমন্ত্রী এখানে দলিল করে যাচ্ছে। তাই আমরা অনেকক্ষণ তাকে
মানে তারা যারা কর্ম করে খায়, তারা খবর পেয়েছে ভূমিমন্ত্রী এখানে থাকে, সেই জন্য তাকে ধরে পুলিশে দিতে হবে। তার কোনো প্রমাণ, মানে অপরাধের তথ্য প্রমাণ না করে একজন মানুষকে কি করে জেলে টেনে নিয়ে যায়, পুলিশ এসে ধরে নিয়ে যায়, তাকে হাজতে নিয়ে যায়, এই ধরনের একটা বয়স্ক মানুষকে আসলে এটা কত বড় অমানবিক একটা কাজ। শাহরিয়ার কবিরকে আপনারা দেখেছেন বয়স্ক অবস্থা, লাঠি টেনে টেনে তাকে হাঁটতে হচ্ছে আদালতের বারান্দায়। আরো বেশ কয়েকজন প্রবীণ নেতাদেরকেও কিন্তু এই ধরনের অবস্থা করেছে। আসলে এই সমস্ত লজ্জা অপমান আসলে আমরা কোথায় রাখবো? কি দিব ভবিষ্যৎ প্রজন্মকে, আমরা কি উপহার দিব? এই বাংলাদেশের ইতিহাস এত কলঙ্কিত হচ্ছে। আমার আসলে ভাষা নেই বলার, খুবই দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে বলছি, আমার ভাষা নেই, ভাষাহীন হয়ে গেছি।